আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 11 তারিখ, 11ই জানুয়ারি, আর ঠিক এক মাস পরেই, যেহেতু 28 মাস ফেব্রুয়ারি, তো এক মাসই ধরি, এক মাস পরে তো নির্বাচন আইসা পড়ছে নাকি? যেটা আর কি বলা হইতেছে যে 12 তারিখ নির্বাচন হবে, what ever it is. আলহামদুলিল্লাহ, ভালো কথা, নির্বাচন হোক, নির্বাচন হওয়া দরকার। দেশটা খুবই মানে একটা হট্টগোলের ভিতরে পড়ে আছে দেশটা, এখান থেকে উদ্ধার করা দরকার কারো না কারো। কে আসবে ক্ষমতায় ডাজন্ট ম্যাটার, পতিত সরকার আসুক বা যারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া তারা আসুক, বা যারা চাইতেছে তারাও ক্ষমতায় যাইতে তারা আসুক, বা আশেপাশে যারা আছে তারাই আসুক, যেই আসুক, ভোটটা আমাদের দিতে হবে নাকি? তো ওইটার জন্যই কথাগুলো বলা, ভোট মেইনলি ভোটকে উদ্দেশ্য করেই কথাগুলো বলা। তা আমরা যে ভোটটা দিব, আমাদের ভোট আমি দিব বা আমাদের ভোট আমরা দিব, যাকে খুশি তাকে দিব, এইটাই তো একটা স্লোগানের মতো নাকি? তো এমন কাউকে ভোট দিয়েন না যে নিজের প্রবৃত্তিকে নিজেই কন্ট্রোল করতে পারে না, যার নিজের নফসের উপরে নিজের কোনো কন্ট্রোল নাই, এরকম কাউকে ভোট দিয়েন না। অবশ্যই অবশ্যই অ্যাজ এ মুসলিম হিসাবে আপনাদের কাছে আমার অনুরোধ, আবদার বলেন না কেন, না আমার চেহারা সুরত দেখে আমাকে অন্য কেউ অন্য কিছু বানাইতে পারে। চেহারা সুরতে যেহেতু কথা এসেই পড়লো, ধর্ম ব্যবসায়ী বলতে একটা কথা আছে, মানুষের চেহারা দেখে বোঝা যায় না সে কীরকম। তা আমার চেহারা দেখেও কেউ বুঝবেন না আমি কীরকম, বা আমি কোন দলে সাপোর্ট করি, বা আদৌ কোনো দল করি কি না। তো কথা ওইটাই যে নিজেকে নিজেই কন্ট্রোল করতে পারে না, সে আপনাদেরকে কি দিবে সেটা চিন্তা ভাবনার বিষয়। সামান্য একটা ভোট দিয়ে নিজেকে একটা লম্বা সময়ের জন্য গোলাম বানাবেন না অন্তত। জানি না কি বলতে চাইছিলাম, কি বলছি, তো কথা এইটাই, এমন একটা লোককে যদি সম্ভবপর হয় নির্বাচিত করেন যে আপনার আপনার পরিবারের কাজে আসবে বা দেশের কাজে আসবে। কারণ দেশটা তো এখন দালালে ভরা। কোন দালাল রে, কোন দেশের দালাল রে আপনি নির্বাচিত করতেছেন সেটা বুঝতে হইব। তবে অনুরোধ রইল, বাংলাদেশের যে দালাল, যে বাংলাদেশের জন্য সব জায়গায় দালালি করবে, এরকম মানুষকে সম্ভব হইলে ভোটটা দিয়েন। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।